আজকে দেখাবো আমার কিছু গোল্ড কালেকশন, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমরা প্রত্যেকেই কম বেশি গয়নাটা ভীষণ ভালোবাসি, সবারই ভীষণ প্রিয়, আমার তো ভীষণই প্রিয়। পরি না, কিন্তু আমার থাকতে হবে, মানে কালভদ্রে একদিন হয়তো পরা হয় বিয়েতে কোনো বা কোনো অনুষ্ঠানে যদি পরি, তাছাড়া তো পরাই হয় না। তো যাই হোক, তোমাদেরকে আমার প্রিয় একটা ভীষণ সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হলো এটা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। সত্যি কথা বলতে সব গয়নার মধ্যে এই গয়নাটা আমার ভীষণ প্রিয় একটা গয়না, মানে যেগুলো আমার বাবা দিয়েছে। তো আমার বিয়েতে আমার বাবার পছন্দের একটা গোল্ড তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এটা বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিল, আমার ভীষণই প্রিয় এটা। মানে এটার সাথে একটা কানের সেট আছে, তো এখন সেগুলো লকারে আছে বলে আমি দেখাতে পারছি না। আজকে অল্প কিছু গোল্ড আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাও আমার আনা হয়েছিল ঘরে, কারণ আমার একটা বিয়ে বাড়ি ছিল সেই জন্য। তো দেখো কাছ থেকে দেখাচ্ছি, ডিজাইনটা ভীষণই সুন্দর, ভীষণ, মানে এর কানেরটা একদম সেম ডিজাইনের, মানে কানেরটাও ভীষণ সুন্দর, জানো তো। এটার ভীষণ প্রিয় একটা, ভীষণ প্রিয়, মানে আমি কি বলবো, মানে আমার খুবই ভালো লাগে এটা। তারপরে এটা আমার ভীষণ প্রিয়, এটা আমার হাজব্যান্ডের দেওয়া, এটা আমার ভীষণ প্রিয় একটা গোল্ড। মানে আমি প্রায় সময় আমার অনেক ভিডিওতে হয়তো তোমরা দেখেওছো, ভীষণ ভালো লাগে, ভীষণ। পালস আমার এমনিতেই ভালো লাগে। আমার একটা পালসের চোকার আছে, তোমাদেরকে আমি দেখাবো, ভীষণ সুন্দর ডিজাইনটা, মানে আমি নিজে ডিজাইনটা পছন্দ করে বানিয়েছিলাম, এটাও তাই আমি নিজে বানিয়েছি পছন্দ করে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার শাখা বাঁধানো। দেখো আমার শাখা বাঁধানোর ডিজাইনটা, যেহেতু আমি ফোনটা ধরে আছি সেই জন্য সেভাবে আমি দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানোর।
আমার আর একটা শাখা বাঁধানো আছে, ওটা পাতের উপরে, ওই ডিজাইনটাও আমার ভীষণ ভালো লাগে, মানে খুবই পছন্দের ওই ডিজাইনটাও। ওটা আমি মাঝে মাঝে পরি, অনেক পরেছি, এটাও পরি, এটাও ভালো লাগে আমার। তারপরে তোমাদেরকে আমি দেখাবো আমার নিজের পছন্দে বানানো আর একটা জিনিস, যেটা হলো আমার শাখা বাঁধা, পলা বাঁধানো। ভীষণই প্রিয়, মানে পলা বাঁধানোটা এতটাই প্রিয়, মানে তোমার কি বলবো। কিন্তু জানো তো, মুখ বাঁধা পলা বাঁধানোর একটা মুখ বাঁধা জিনিসই আমার ভালো লাগে, বাট কী বলো তো, মুখ বাঁধা জিনিসগুলোতে না মানে পরে তুমি শান্তি পাবে না। কতবার যে খুলেছে আমার, কতবার যে খুলেছে কি বলবো। আমি তো প্লেনটা আমার ভীষণ ভালো লাগে, প্লেন শাখা পলা বাঁধানোটা, ওটা আমি মাঝে মাঝে পরি, বাট এটা আমি শুধুমাত্র ওকেশন ওয়াইজ পরি, তাছাড়া আমি পরি না। কারণ কি বলতো, এটা পরলেই এই শাড়ির সাথে লেগে যাচ্ছে, এই এখান থেকে ছেড়ে যাবে, মানে আঠা লাগানো আছে ভেতরটাতে। কেমন হয়েছে বলবে, এটা আমি নিজের পছন্দে বানিয়েছি, ভীষণ ভালো লাগে। দেখো, তারপর আর একটা জিনিস যেটা আমার ভীষণ প্রিয়, ভীষণই প্রিয়, ঝুমকো। মানে আমার ঝুমকো ভাষা এত ভালো লাগে, আমি কি বলবো। এটা বহুবার আমি পরেছি, বহুবার পরেছি। এটা আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড দিয়েছিল, মানে আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড পছন্দ করেছিল ঝুমকোটা। তো এটা বহুবার আমি পরেছি, মানে কখনো পুরনো হয় না। গোল্ডই এরকম, গোল্ড পরলে যতবারই তুমি পরো না কেন কখনো তোমার কাছে পুরনো হবে না। তো আমার ঝুমকোটা ডিজাইনটা কেমন হয়েছে জানিও। এরপরে তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমার এই আংটিটা। এটা আমার খুব একটা প্রিয় একটা আংটি। এই আংটিটা দেখো, নিজে ক্যামেরা করছি তো সেভাবে আসছে না। ভীষণ প্রিয় একটা আংটি, ডিজাইনটা দেখো। মানে পরি, কম পরি, শাড়ি পরলে তবেই আংটিটা পরি, তাছাড়া পরি না। মানে এই লম্বা আংটির একটা যেমন ভালো লাগে সেরকম খারাপ গুণও আছে। লেগে না এগুলো একদম উঁচু হয়ে যায়, এ সাইডটা এই সাইডটা, আবার আমি ঠিক করে নিয়ে এসেছি। মানে লম্বা আংটির এই একটা গুণ, মানে দুটো আমার লম্বা আংটি আছে, তো আমার এখন আর ওই জন্য আর ভেবেছি আর আমি নেব না, মানে খুব প্রবলেম। ডিজাইনটা কেমন হয়েছে জানিও। এই আমার একটা তখন পলা আংটি মানে খুব বেরিয়েছিল, মানে খুব, মানে তখন সবে উঠেছে পলা আংটি। তো সেই সময় আমি আমার এই পলা আংটিটা আমি নিয়েছিলাম।
কিন্তু আমার না পরে থাকতে পারি না, মানে কেমন যেন আমার একটা লাগে। তাও মাঝে মাঝে পরি, পরি না সেটা নয়, মাঝে মাঝেই পরি। ডিজাইনটা কেমন হয়েছে একটু জানিও তোমরা। আর এখানে আমার একটা নাকের আছে, এটা আমি শাড়ি পরলে তবেই এই নাকেরটা পরি, যখন শাড়ি পরবো তখন পরি। এখন আপাতত আমার কাছে এই গোল্ডগুলোই আছে, আর বাকি সব লকারে রাখা আছে। এরপরে যখন আমি গোল্ডগুলো আনবো তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেব। তো ডিজাইনগুলো কীরকম হয়েছে আমাকে একটু তোমরা জানিও। আজকের মতো এখানেই আমার গোল্ড কালেকশন দেখা শেষ করছি। এরপরে যেদিন আমি গোল্ডগুলো লকার থেকে আনবো তোমাদেরকে দেখাবো আমার বাকি গোল্ডগুলো। আজকের মতো চলো টাটা। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানিও আমার গোল্ডের ডিজাইনগুলো কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।